বাংলাদেশী নাগরিক দুই দেশের ভোটার কার্ড সহ ভারতে গ্রেফতার। দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত ইটখোলা গ্রাম পঞ্চায়েতের মধুকালী ভান্ডারি পাড়া থেকে আকবর আলী মোল্লা নামে এক ব্যক্তিকে দুই দেশের ভোটার কার্ড রাখার অভিযোগে গ্রেফতার করেছে ক্যানিং থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাত্রে পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। এরপর বুধবার সকালে তাকে আনুষ্ঠানিকভাবে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তি গত 15 থেকে 16 বছর ধরে ভারতে বসবাস করছিলেন। তার কাছ থেকে মোহাম্মদ আকবর আলী গাজী নামে একটি বাংলাদেশি ভোটার কার্ড উদ্ধার করা হয়েছে। ভারতে তিনি আকবর আলী মোল্লা নামে পরিচিত ছিলেন। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। কিভাবে ওই ব্যক্তি ভারতে এলেন, কিভাবে তিনি ভারতীয় পরিচয়পত্র এবং ভোটার তালিকায় নাম লেখালেন, সে বিষয়ে বিশদ তদন্ত চলছে। তদন্তের স্বার্থে ধৃতকে বুধবার আলিপুর আদালতে তোলা হয় এবং পুলিশ তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে, এই ব্যক্তি বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা।
দাদা ঠাকুর দাদারা এখানে ছিল, মোল্লাখালী ছিল। এবার ওখান থেকে আমি এসে দলিল লাইনে তোমার 1956 সালে দলিল হচ্ছে আমার বাবার। দলিল তুলে আনার হ্যাঁ, হ্যাঁ, এখানে থাকতো।
তারা এখানে থাকতো? এখানে থাকতো? আর এখানকার নেতারা তোমার কার্ড করে দিয়েছে?
হ্যাঁ, ও আমার বাবা দলিল থেকে।
ভোটার কার্ড কি?
বাংলাদেশ থেকে? বাংলাদেশ থেকে কবে এসেছিলে?
কবে এসেছিলে? হ্যাঁ?
2009 সালে। কিভাবে এলে বাংলাদেশ থেকে? বৈধ কাগজপত্র নেই।
আমার এখানে কাগজপত্র সব।
এখানে কে করে দিল কাগজ?
হ্যাঁ?
এখানে কাগজ কে করে দিল?
এখানে কাগজ করে দিয়েছিল বারণী বাবু।
হ্যাঁ,
প্রধান ছিল বারণী বাবু। আমার দাদা ঠাকুর দাদারা এখানে ছিল, মোল্লাখালী ছিল। এবার ওখান থেকে আমি এসে দলিল লাইনে তোমার 1956 সালে দলিল হচ্ছে আমার বাবার। দলিল তুলে আনার হ্যাঁ, হ্যাঁ, এখানে থাকতো।
তারা এখানে থাকতো? এখানে থাকতো? আর এখানকার নেতারা তোমার কার্ড করে দিয়েছে?
হ্যাঁ, ও আমার বাবা দলিল।